সদুদের দেশে তুমি কবে যাবে? সদু, সৌদামিনী, সে যে লিখেছিল, এসো খুঁজে পেতে নিও গো আমাকে। কি ভীষণ মজা হবে এখানে নদীর জলে নৌকা ভাসিয়ে প্রেম করে কতজন। না হয় প্রেমিকা হব ঠিকঠাক কেউ এসে গেলে। বন্যায় ভিজেছে চিঠি, অস্পষ্ট হাতের লেখা চেনা যায় তবু। প্রেমার্দ্র কাগজ থেকে চোখ তুলে ভাবে সেই ছেলে, যাবে সে, যেতেই হবে। ভালোবাসা ছুঁয়ে গেছে যাকে, কে তাকে আড়াল করবে এটা ওটা সেটা দিব্যি দিয়ে। তবুও অচেনা দৃশ্যে কাঁপা বুকে আছড়ায় ঢেউ। সদু কি নদীরই কথা লিখেছিল, নাকি শুধু জল জল জল? তোমার নৌকাও তবে দিয়েছে অনন্তে পাড়ি, কিন্তু সৌদামিনী, প্রেমিকা চেনার আগে তুমি কি বানভাসি হলে?